আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দির সাথে যখন কথা বলবেন, একবার চিন্তা করে দেখেন, আমার সাথে আপনার সাথে আল্লাহ কথা বলবেন, পরিস্থিতিটা কেমন? হাশরের ময়দান কোথায় এটা? কথা বলে না। হাশরের ময়দান যখন কোন বান্দা বান্দির সাথে আল্লাহ কথা বলবেন, এক এক করে, সম্মানিত না, এক এক করে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রত্যেক বান্দা বান্দির সাথে কথা বলবেন ডাইরেক্ট। আল্লাহু আকবার। কথাটা কেমন? যখন আল্লাহ তার বান্দাকে ডাক দিবেন, আল্লাহ তার বান্দার সাথে কথা বলবেন। ধরেন আমাকে আপনাকে ডাক দিছে, আমার আপনার অবস্থাটা একটু চিন্তা করে দেখেন, কে ডাক দিছে? হাশরের ময়দানে আমাকে বা আপনাকে ডাক দিছে, আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো জানি না, ঠিক কিনা? তখন ওই বান্দাটা ডানে তাকাবে, ডানে তাকিয়ে দেখবে তার কর্মগুলো, দুনিয়ার মধ্যে যত ভালো মন্দ কর্ম আছে এগুলো সে দেখতে পারবে। তারপর আল্লাহর ওই বান্দা যখন বামে তাকাবে, বামে তাকিয়েও দেখবে তার ভালো মন্দ কর্মগুলো। সামনে যখন তাকাবে, সামনে তাকিয়ে দেখবে জাহান্নাম রেডি হয়ে আছে তার জন্য। ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার সাথে কথা বলবে। একবার চিন্তা করে দেখেন, কোনো মধ্যস্থতা নাই, কোনো উকিল নাই, আল্লাহ তার বান্দার সাথে কথা বলবে। এই হাদিস বর্ণনা করে আল্লাহর রাসূল বলেছে, এই দিন আসার আগে তোমাদের কাছে যদি একটি খেজুরও থাকে, তাহলে আল্লাহর রাস্তায় এর বিনিময়ে তোমরা একটা খেজুর হলেও দান করে দাও। এর থেকে বাঁচার জন্য, কিসের জন্য? বাঁচার জন্য একটা যদি খেজুরও তোমার কাছে থাকে, আল্লাহর রাস্তায় দান করে দাও। আমরা দুনিয়া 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 নিয়ে ব্যস্ত আছি। হাশরের ময়দানে কোন জায়গায় দাঁড়াবো, আমার অবস্থা কি হবে, আমি কি দুজকে যাব না জাহান্নামে যাব না জান্নাতে যাব, এর কোনো সিকিউরিটি আছে? জোরে কন, কোন সিকিউরিটি আছে? কোন সিকিউরিটি নাই। এই কথাগুলো এই জন্য বলছি, আমি আপনি আখেরাতে কোন জায়গায় দাঁড়াই এর কোনো কি নাই, সিকিউরিটি নাই। কোথায় থাকবো এর কোনো সিকিউরিটি নাই। আর দুনিয়াদারি নিয়ে আমরা এমন মত্ত হয়ে আছি, এমন মশগুল হয়ে আছি, আমি মরতাম না।
জোরে কন। এমন ভাবসাব, আজরাইলের সাথে আমার চুক্তি হয়ে গেছে, কথা বুঝতে পারছেন? তারে টাকা পয়সা দিয়ে আমি ম্যানেজ করে ফেলাইছি, জায়গা সম্পত্তি অর্ধেক লেখা দিছি, পৈতৃক সম্পত্তি থেকে সে আমার কাছে আসবে না। এরকম চুক্তি কেউ করছে? জোরে কন। যদি এরকম কোন চুক্তি করা যাইতো, তাহলে নমরুদ, ফেরাউন আজও জীবিত থাকতো। কারুন আজও জীবিত থাকতো, ঠিক কিনা? আবু জাহেল আজও জীবিত থাকতো, ঠিক কিনা? জোরে কন। এই চুক্তি করার কারো সাধ্য নাই, ক্ষমতা নাই। আছে? তাহলে কিসের এত বড়াই, কিসের এত অহংকার, কিসের এত ক্ষমতা? কোনো কাজে লাগবে না। কোনো কাজে লাগবে?